হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের কিন্তু ছাদের শাটারিংটা মোটামুটি শেষ হয়ে গেছে। আমাদের কিছু মাঝখানে একটু কিছু শাটারিং বাদ আছে, এটা আমরা কিন্তু কাট শর্ট পড়ার জন্য আমরা শাটারিংটা বাদ রাখছি। এবং এখানে আমরা কিন্তু বিমের কাজটা করতে পারি। বিমের কাজটা কিভাবে করতে পারি? বিমটা কিন্তু আমরা সাজিয়ে নিতে পারি, বিমের রডগুলো তুলে নিতে পারি। সেই ক্ষেত্রে আমরা কি করব, বিমের একটা নির্দিষ্ট মাপ দিব যে আমাদের কত ফিট কত ইঞ্চি বিমগুলো হবে, সেই রড অনুযায়ী কিন্তু আপনাকে মাটাম দিয়ে নিতে হবে। সেই জন্য কিন্তু আমরা সব জায়গায় মাপ দিয়ে নিব। মাপ দিয়ে নিয়ে আমরা এই একটা কাঠে লিখে নিব, যে লিখে নিয়ে আমরা সেই বিমের রডে কোথায় কোথায় মাটাম হবে সেই অনুযায়ী কিন্তু আমরা রডটা মাপ দিয়ে কিন্তু বাড়তি করে নিব। অবশ্যই আপনারা বিম যখন টাই বিম শাটারিং করবেন, বিমের হাইটটা যদি 10 ইঞ্চি হয় সেক্ষেত্রে আপনারা 4 ইঞ্চি করে কমপক্ষে মাটাম দিয়ে নেবেন। কারণ হচ্ছে 4 ইঞ্চি মাটাম দেওয়ার উদ্দেশ্য এই কারণে যে আমাদের বিমটা যদি 10 ইঞ্চি হাইট হয় সেখানে স্ল্যাবটা কিন্তু 5 ইঞ্চি হবে, তাহলে 15 ইঞ্চি, আর রিংটা হবে কিন্তু 12 ইঞ্চি বা 11.5 বা 11 ইঞ্চির মধ্যে। এখানে যদি 4 4 8 ইঞ্চি দেওয়া হয় এবং মাঝখানে যে আমাদের গ্যাপটা থাকবে সেই গ্যাপটা যেন 1-1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি ফাঁকা থাকে। আর বিমের রডটা অবশ্যই মাটাম কিন্তু দিতেই হবে, সেটা তো আমি আগেই বললাম যে আমরা মাটামটা কিন্তু 4 ইঞ্চি দিয়ে নেব। মাটামটা আমরা কতগুলো রডে দেবো? আপনারা ইচ্ছা করলে সব রডেই মাটাম দিতে পারেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু অনেক সময় দেখা যায় যে ওখানে মাটামগুলো অনেক সময় এলোমেলো হয়ে যায়, হয়তো নিচকার মাটাম উপরকার মাটাম সবগুলো রডে মাটাম দিলে অনেক অনেক সময় কিন্তু ভেজাল হয়, অনেক সময় ভেজাল হয় না। যাই হোক, আমরা কি করব, আমরা নিম্ন হলেও 4টা রডে মাটাম দিব। যেহেতু আমাদের 5টা স্ট্রেট রড আছে, দুইতলার ফাউন্ডেশনের কাজ, কলামের গ্যাপ কিন্তু 13 ফিট 12 ফিট এরকম আছে, খুব হাইস্ট হলে 14 ফিট 15 ফিট, তার উপরে কিন্তু গ্যাপগুলো নেই। সেজন্য আমরা এখানে 5টা 16 mm স্ট্রেট রড দিব। এবং এই রডটা যে আমরা দিচ্ছি, এই রডটা কিন্তু প্রথমে কি করছি, আমরা দুইটা রড কিন্তু উপরে দিয়ে নিছি। দুইটা রড দিয়ে নিয়ে আমরা কিন্তু রডের রিংয়ের মাপ দেওয়া হচ্ছে। রিংটা কিন্তু L/4-এ, রিংটা L/4-এ হবে। আমরা কলমের গোড়ায় যেগুলো হবে সেগুলোতে কিন্তু আমরা 5 ইঞ্চি পর পর দাগ দেবো। যেমন আপনারা দেখতে পাচ্ছেন ফিতাতে 5 ইঞ্চি পর পর দাগ দেওয়া আছে, চকের দাগ হয়তো হালকা বোঝা যাচ্ছে, দেখেন এখানে 15 ইঞ্চিতে আছে, তার মানে কিন্তু আমাদের 5 ইঞ্চি পর পর দাগগুলো দেওয়া হয়েছে। এই পাশেও কিন্তু কলামের সাইডে কিন্তু এখানেও কিন্তু 5 ইঞ্চি পর পর দাগ দেওয়া হচ্ছে। এবং মাঝখানে আমরা কতটুকু দাগ দিব এই বিষয় নিয়ে কিন্তু অনেকেই বলে, মাঝখানে কিন্তু 7 ইঞ্চি পর পর। আপনার যদি 5 ইঞ্চি পর পর যদি সাইডে কলামের সাইডে যদি দাগ দেন, সেক্ষেত্রে কিন্তু কলামের মাঝখানে বা বিমের মাঝখানে আপনার কিন্তু 7 ইঞ্চি পর পর দেওয়া হবে। তারপরেও আপনারা ইঞ্জিনিয়ারিং পরামর্শ নিয়ে কাজ করবেন, এতে কোনো সন্দেহ থাকবে না। আর রিংগুলো কিন্তু অবশ্যই আপনাকে দুই দিকে সাজিয়ে নিতে হবে। দুই দিকে বলতে কি, একটা আপনাকে এই পাশে জোড়া রাখতে হবে, একটা কিন্তু ওই পাশে জোড়া রাখতে হবে। যেমন আপনারা রিংটা সাজানো দেখতেছেন। এবং এই রিংয়ের হুকটাও কিন্তু আপনাকে নিম্ন 2 থেকে 2.5 ইঞ্চি থাকতে হবে, 3 ইঞ্চি হলে সবচেয়ে ভালো হয়। নিম্ন 2 থেকে 2.5 ইঞ্চি রিংয়ের হুকটা কিন্তু আপনার দিতে হবে। তারপরে কিন্তু আপনারা রিংগুলো বিমে তুলতে পারেন বা বিমে সাজাইতে পারেন। এবং আপনার যে বিমে যে নিচে যখন আমরা রডটা দেই, নিচে রড দেওয়ার আগে কিন্তু আমরা কি করি, একটা বিমের ভিতর কিন্তু একটা রিং দিয়ে থাকি। এই রিংটা কিন্তু দেওয়া খুবই জরুরি। যাই হোক, আগে অনেকেই মানে রিংটা দিচ্ছিল না আর কি, আমরা এখন কিন্তু এই রিংটা দিয়ে থাকি। রিংটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং সবগুলো রড কিন্তু আবার কলামের মাঝখান দিয়ে দেওয়া হয়েছে। কলামের মাঝখান দিয়ে রিংগুলো দিলে কিন্তু সবচেয়ে ভালো হয়। রিংয়ের সাইজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন 6.25 ইঞ্চি, মানে 6 ইঞ্চি 2 সুতা আমাদের এই রিংটা আছে। এবং রিংয়ের যে হুকটা কিন্তু, রিংয়ের হুকটা কিন্তু অলরেডি 3 ইঞ্চি আছে। যেটা আমি আগে বললাম যে আপনাকে এই রিংয়ের হুক নিম্ন হলেও 2 থেকে 2.5 ইঞ্চি কিন্তু করতে হবে, তাহলে আপনার কাজটা কিন্তু সঠিক এবং অ্যাকুরেট 100% হবে। সবগুলো রিংয়ে এরকম আছে। আমরা যতগুলো রিং বানাইছি হয়তোবা 2-1 সুত কম বেশি এরকম কিন্তু হতে পারে, কিন্তু সবগুলো রিংয়ের হুকই কিন্তু আমাদের 3 ইঞ্চি আছে। এবং রিংয়ের হাইটটা যাই হোক আপনাদেরকে দেখানো হয়নি, হাইটটা কিন্তু আমাদের আছে 12 ইঞ্চিতে 2 সুত বা 3 সুত কম আছে। আমরা 12 ইঞ্চিতে 2-3 সুত কম করে রাখছি এই কারণে, যাতে আমাদের সাইডে স্লোপ হলে কিন্তু কোনো যেন সমস্যা না হয়। এবং বিমের রডের জোড়াটা আমি দেখাইলাম এর আগে, জোড়াটা কিন্তু নিচে আমরা কি করছি, L/4 যেখানে পড়ছে সেখানে কিন্তু জোড়া দিছি। আর বিশেষ করে জোড়াটা উপর দিলে সবচেয়ে ভালো হতো, কিন্তু রড অনেক সময় কম বেশি হওয়ার কারণে অনেক সময় রড এলোমেলো হয়, সেজন্য একটা জোড়া এখানে কিন্তু পড়ে গেছে। সেক্ষেত্রে আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আমরা পরবর্তীতে হয়তোবা ঠিক করার চেষ্টা করব। আর অলরেডি কিন্তু আমাদের বিম বাঁধা কিন্তু শুরু হয়ে গেছে, বিম কিন্তু অলরেডি আমরা বাঁধতে শুরু করছি, অনেক জায়গায় কিন্তু বাঁধা হয়ে গেছে। এখানে আমরা যদি এখন মাপ দিই, দেখেন এখানে 5 ইঞ্চি পর পর কিন্তু রিংগুলো আছে। হয়তো অনেক সময় বাঁধার জন্য কিন্তু একটু 2-1 সুত কিন্তু কম বেশি হতে পারে, এটা হয়েই থাকে। এবং মাঝখানে কিন্তু 7 ইঞ্চি পর পর দেওয়া হয়েছে, মাঝখানেগুলো কিন্তু আমরা 7 ইঞ্চি পর পর হিসাবে কিন্তু বেঁধে নিছি। দেখেন এখানে 7 ইঞ্চি পর পর একটু হয়তো বা 2-1 সুত কম বেশি এটা কিন্তু হতে পারে। অনেক জায়গায় হয়তো গ্যাপ ছোট হওয়ার কারণে হয়তো 6.5 ইঞ্চি পড়তে পারে। এটা আপনার সেই বিম অনুযায়ী আপনারা সেটা করে নেবেন, তাহলে কিন্তু আপনার কাজটা অ্যাকুরেট হবে। এখানে দেখেন ওখানে 6.5 ইঞ্চি ছিল, এখানে কিন্তু 7 ইঞ্চি আছে। এই জন্যে বলছি যে অনেক সময় অনেক জায়গায় গ্যাপ কম বেশি হওয়ার কারণে একটু কম বেশি কিন্তু আপনার হতে পারে। এইভাবে যদি আপনারা বিমগুলো সাজিয়ে নেন। আমার মনে হয় সেই কাজটা কিন্তু অ্যাকুরেট হবে। আমরা কিন্তু ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে এখানে অলরেডি কাজটা করতেছি। আপনারাও ইচ্ছা করলে ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করবেন, তাহলে আপনার কাজটা সঠিক এবং 100% অ্যাকুরেট হবে। আর বিমের ভিতর কিন্তু অবশ্যই একটা রিং দিয়ে নেবেন, একটা না হলেও আপনারা দিয়ে নেবেন, কিন্তু দুইটা যদি দিতে পারেন সেক্ষেত্রে আরও অনেক ভালো হয়। সেটা আপনারা ইঞ্জিনিয়ারের পরামর্শ বা আপনার বিমের হাইট অনুযায়ী আপনারা সেটা দিয়ে নেবেন। আমরা সব জায়গায় কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, কলাম যেখানে আছে সেখানে কিন্তু আমরা একটা করে রিং কলামে এবং বিমের মাঝখানে আর কি, বিমের মাঝখানে কলামে আমরা দিয়ে নিছি। এবং এখানে দেখেন অনেক রডের ছাঁট হয়, এই ছাঁটগুলো এখন আমরা কি করব, এই ছাঁটগুলো কিন্তু আমরা এক্সট্রা টপ হিসেবে ব্যবহার করব। যতটুকু হয়তো বা দেখা যাচ্ছে অনেক জায়গায় হয়তো এক্সট্রা টপটা ছোট হতে পারে, অনেক জায়গায় বড় হতে পারে, কিন্তু এই রডটা তো ফেলে রেখে লাভ নেই। এই রডটা কিন্তু এক্সট্রা টপ হিসাবে আমরা ব্যবহার করব। সেটা আপনারা যা মনে করেন করতে পারেন, কম বেশি হলেও হতে পারে। ধন্যবাদ সবাইকে।